আম্মা, এই হুজা মুড়ি খাইতে আর ভাল লাগতাছে না, গলায় মনে হয় আটকে যেতে আছে। আব্বারে তো কইতে পারো, ওই যে খেজুরের রস আছে না, তারপর আবার তাল দিয়া মানুষরা মুড়ি খায়। আমি জানি তো হ্যাঁ আনবো না। ওই যে আইতে আইতে 300 টাকা রোজের লোক।
কি হইছে রে, চিল্লাইতাছিস কে?
আম্মারে কইতা আছি, আপনি যে ইনকাম করেন এই ইনকামে আমার কোনো শখ পূরণ হয় না। আমি একটা কম্পিউটার কিনতে চাইছি, একটা বাইক কিনতে চাইছি, কিন্তু আপনি তো টাকাই দেন না।
তুই এটা বুঝোস না কে? আমি যেই কয় টাকা কামাই সব টাকা তো সংসারেই দেই, কিন্তু তুই তো কোনো কাম কাজ করস না, সারাদিন খালি মোবাইল লিয়া পইরা থাকোস। এবার কিছু একটা কর বাবা, বয়স তো আর কম হইলো না, কাম কাজ করতে আর ভাল লাগে না। এবার সংসারের হালটা তোরই ধরতে হইব।
আব্বা, এটা আপনি কি কইলেন? আমি আপনার পোলা না? আমার বয়সই কত? আপনি যদি খাওয়াইতেই না পারেন তাহলে জন্ম দিছেন কে? বর্তমানে যুগে টাকা ইনকাম করা কোনো ব্যাপার? ঘর থেকে বাইরে এলেই টেকা আর টেকা। বর্তমানে এই যুগে ওই যে পাখি যেমন আকাশে উড়ে না, এমন টেকাও আকাশে উড়ে উড়ে বেড়ায়।
তোর যদি মনে হয় টাকা ইনকাম করা এতই সহজ, তাহলে তুই আমার মাত্র 50 টাকা ইনকাম করে দেখা।
<laughs> 50 টাকা? 50 টাকা কোনো টাকা হইলো? এটা তো হাতের ময়লা। যান, আপনারে 50 টাকা না, কালকে আপনারে 5000 টাকা ইনকাম করে দেখামু।
আচ্ছা ঠিক আছে, আমিও দেখতে চাই তুই কয় হাজার টাকা ইনকাম করে দেখাইতে পারস।
আম্মা, এক গ্লাস পানি দিয়েন তো, গলায় আটকে গেছে মুড়ি। আব্বা, যাইতাছি, দেখেন আজকে কয়েক ঘন্টার ভিতরে 50 টাকা না 5000 টাকার উপরের টাকা ইনকাম করে লয়ে আমু। বাপে এমন একটা ভাব লইল মনে হয় আমি পারবো না। ভাই, আপনাকে ওই জায়গায় কাজ করার লেগে লোক লাগবো?
হ্যাঁ, একজন তো লাগতো, কিন্তু পাইতাছি না।
পাইতাছেন না? হ্যাঁ, আমি জায়গায় কাজ করতে চাই, আমার কত টাকা মজুরি দিবেন?
আমরা পুরান যারা হ্যাঁ তো 300 টাকা দেই, আপনি তো নতুন, আপনার 250 টাকা দিব।
250 টাকা?
হ্যাঁ, 250 টাকা।
250 টাকা কোনো টাকা হইলো? এই যে পায়ের যে জুতাটা, এটা কিন্তু 400 টাকা দিয়া। হাতের একটা ব্রেসলাইট পরি, ওটার দাম 500 টাকা। আপনার কাজ আপনি মাথায় উঠে রাখেন।
আপনার কাজ করা লাগবে না, আপনি যান।
আপনি কইলো তো আমি কাজ করবো না, আমার জীবনে আমি 250 টাকা দিয়ে কাজ করবো? চায়া রইছেন কি লেগা? কাজ করেন। আবারও চায়া রইছে।
তুই কি এই জায়গাতে যাবি না এটা মারমু?
একটিটা শরীরের উপরে পড়বো, সবটিটা আপনার গায়ের উপরে দিয়া দিমু। 5000 টাকা ইনকাম করা তো মামার বাড়ির কথা না। রাফি এমন এমন লোকদের কাছে কাজ খুঁজতে গেছে যাদের নিজের ইনকামই সপ্তাহে 5000 টাকা নয়। খিদায় পেটটার ভিতরে ইন্দুর দৌড়াইতে আছে, কি করি, খাইতে হইব কিছু।
তেহারি?
হ।
কত টাকা করে প্লেট?
80 টাকা।
তাহলে ভাই এক কাজ করেন, আপনি আমার দুই প্লেট তেহারি দেন, আমি ওই জায়গায় বহি, বাড়ায় বাড়ায় গোছ দিয়েন।
আচ্ছা তুমি বসো, আমি দিতাছি।
খিদা লাগছে তো, পারলে একটু বাড়ায় দিয়েন।
আচ্ছা তুমি বসো। ভাই এটা খেতে থাকো, আমি আরেক প্লেট দিচ্ছি, আর সালাদ টালাদ লাগলে আমায় বইলো।
ঠিক আছে ভাই।
ভাই তোমার বিল হইছে মোট 260 টাকা।
হ্যাঁ,
260 টাকা বিল হইছে তোমার।
260 টাকা। ভাই।
কি ভাই কিছু হইছে? তেহারিতে কোনো সমস্যা ছিল?
ভাই খিদার জ্বালা বড় জ্বালা। হয়েছে কি, আমার কাছে কোনো টাকা ছিল না, খিদা লাগছিল অনেক, আমার থেকে টাকা নাই ভাই। আমি টাকার বদলে যে কোনো একটা কাজ করে দিই।
ঠিক বেটা, টাকা নাই তো তুই খাইতেছিস কি লেগা? কতটি টাকা বিল করছস?
ভাই খিদা লাগছিল ও ভাই, পেটটারে কন্ট্রোল করতে পারি নাই। আপনি আমার যে কাজ করতে কইবেন আমি ওই কাজটাই করবো।
কেমনটা লাগে এখন? যা, যে প্লেটটি খাইছস ওটি শব্দ, আর যেটি বালতিতে আছে ওটিও তো, আর যে গ্লাসটি আছে ওটি সব ক্লিয়ার কইরা এনে রাখবি। যা চালু কইরা দো, সবটি গ্লাসও ধুবি, ভালো মতো সবটি পরিষ্কার কর। আমার কতটি টাকা নষ্ট করছস? 240টা টাকা বিল হইছে, ভালো মতো দো, একটা গ্লাসও জানি না ভাঙ্গে।
আচ্ছা ভাঙবো না, আমি দুয়া দিতে আসি। কপাল কপাল কপাল, বাসা একটা প্লেট দিয়া খাই না, আর আমার এতটি প্লেট ধুইতে হইতাছে, মানুষের খাওয়া প্লেট কতটা খারাপ লাগতাছে। ভাই এই যে ধুয়া দিছি, আর বাকি প্লেট দুই জায়গায় রাখছি।
দেহি কি প্লেট ধুইছস? এটি কি প্লেট ধুইছস? প্লেটটি ময়লা, আগের প্লেটটিও ময়লা, ভালো মতো তো। আমার 240টা টাকা তুই নষ্ট করছস। এত বড় হইছস এই প্লেটটি ধুইতে পারস না, কি কইরা খাবি জীবনে? বাইরা দোকানতে, বাইরা বাইরা আমার দোকানতে বাইরা। তেহারি খাওয়ার সময় তো ঠিকই চপচপ করে খাইছিস, আবার এনে দাঁড়ায় রইছে। যা এনতে যা, তোরে জানি আমার দোকানের তীর সীমানায় না দেহি, যা।
একটা লোকও পাইতাছি না গাড়িটা ধাক্কা দেওয়ার লিগা।
ভাই, আমার গাড়িটা একটু ধাক্কা দিয়া এই যে গ্যারেজের সামনে দিয়ে আইবেন।
এটা গাড়ি?
হ, এই গাড়িটা।
হ, ধাক্কা দিতে পারমু, কিন্তু একটা শর্তে।
কি শর্ত ভাই?
আমি যে গাড়ি ধাক্কা দিয়ে আমু, আমারে 5000 টাকা দিতে হইব।
5000 টাকা ভাই? 5000 টাকা তো আমি এক সপ্তাহ ইনকাম করতে পারি না।
কি করবো, খালি হাতে বাসায় যাবো, 50 টাকা অনেক।
আচ্ছা, তাহলে আপনি আমারে 50 টাকা দিতে হইব।
আপনার ভিতরে কি মানবতা বলতে কিছু নাই? একটা মানুষ বিপদে পড়ছে আর আপনি টাকা চাইতাছেন।
আমি ওইসব মানবতা টানবতা দাঁড় দাঁড়ানতে নাই। টাকা দিলে কোন গাড়ি ধাক্কা দিমু, তা নাইলে আমি চলি।
আচ্ছা ভাই, দাঁড়ান দাঁড়ান, ঠিক আছে ভাই, 50 টাকাই দিমু।
চলেন।
ভাই জোরে ধাক্কা দিয়েন। হ্যাঁ,
চিন্তা করেন না, দিতাছি।
রাগ কমছে তোর? সারাদিন না খায়া কই আসিলি?
টাকা ইনকাম করতে। আর আপনারা তো আমি কইছিলামই যে টাকা ইনকাম করা কোনো কঠিন কাজই না। আমি 5000 টাকার থেকেও বেশি ইনকাম করছি একদিনে। ওই টাকাটা দিয়া ভালো ভালো হোটেলে, ভালো একটা হোটেলে দামি দামি খাবার খেয়ে আইছি, তাই দেরি হয়ে গেছে। আর এই নাও, তুমি না কইছো 50 টাকা ইনকাম করে আইনা দেখাইতে, এই কারণে 50 টাকা আনছি।
বেশ তো, তো এই টাকা আমার না দিয়া দুই হাত টান দিয়া ছিড়ালা।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এই টাকা ইনকাম করার লেগে আমি সারাদিন ঘুরছি, টাকা না থাকার কারণে আমার হোটেল থেকে গার ধাক্কা দিয়ে বাইর করে দিছে, আর তুমি কই 50 টাকা টান দি। আব্বা, আব্বা, আপনি আমার ক্ষমা করে দেন। সত্যি আব্বা, আমি আপনার অযোগ্য সন্তান। আমি কখনো আপনার কোনো কাজে আসিনি, আপনার কোনো কথা শুনিনি, আপনার অপমান করেছি, আপনার ইনকাম নিয়ে তাচ্ছিল্য করেছি। আমি ভাবতাম টাকা ইনকাম করা খুবই সহজ, কিন্তু আজকে বাস্তবতার সম্মুখীন হয়ে আমি উচিত শিক্ষা পেয়েছি। আমি কালকের থেকেই আপনার সঙ্গে আমি কামে যাবো, আপনি আমার ক্ষমা করে দেন।
সেটা না হয় যাবি, এখন যা গোসল কর, গোসল করে খাবার খা। যা তোর মারে ক তোর লিগে খাবার বেড়া রাখতে।
বুঝলেন তো, যে সন্তান বাবার রাগ সহ্য করার ক্ষমতা রাখে তার উন্নতি নিশ্চিত। বাবা নামক গাছের ছায়াটা যেদিন মাথার উপর থেকে সরে যাবে সেদিন বুঝতে পারবেন বাস্তবতা কতটা কঠিন। বাবার পায়ের চটি ছিঁড়ে গেলেও সন্তানকে নতুন জুতা কিনে দেওয়ার ক্ষমতা রাখেন তিনি। নিজের চাওয়া পাওয়াকে মনের মধ্যে রেখে সন্তানের চাওয়া পাওয়াকে প্রথম স্থানে দেন তিনি।